এখন থেকে জ্যামজট মুক্ত হবে মালিঅংক বাজার। অবশেষে শেষ হতে যাচ্ছে মালিঅংক বাজারের ভোগান্তি। মুন্সিগঞ্জের লৌহজং উপজেলার প্রাণকেন্দ্র মালিঅংক বাজার। এখান দিয়েই মাওয়া থেকে শুরু করে ঢাকার পথ একমাত্র মালিঅংক বাজার। আর এই মালিঅংক বাজারে বেইলি সেতু দীর্ঘদিন ধরে ভাঙাচোরা ছিল, যার ফলে এদিক দিয়ে গাড়ি চলাচলের সমস্যা হতো। পাশে খুবই সরু ছিল সেতুটা, যার ফলে এখানে যানজট লেগেই থাকতো। কলেজ লাইফে দীর্ঘ দুই বছর এই যানজটের ভোগান্তি আমরাও ভোগ করেছিলাম। এমনও সময় গেছে পরীক্ষার সময়ের আধা ঘন্টা পরে প্রবেশ করতে হয়েছে এই সেতুতে জ্যামের কারণে। তো অবশেষে প্রশাসনের দৃষ্টি গোচর হয়েছে, এই সেতুটাকে ভরাট করে এখানে রাস্তা বানিয়ে দেওয়া হয়েছে। এটা একটা ভালো উদ্যোগ, কারণ খাল কিংবা নদী থাকলে এখানে রাস্তা বানানো যেত না, কিন্তু এটা ছিল একটা পুকুর, আর পুকুরটাও ভরাট হয়ে গিয়েছে। এখন থেকে গাড়ি চলবে নির্বিঘ্নে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। পেজে নতুন হলে ফলো দিয়ে রাখবেন।